Welcome বন্ধুরা, আমার চ্যানেলে আবার স্বাগতম। আজকে আমরা আলোচনা করব জীবন বিজ্ঞানের class ten এর মস্তিষ্ক নিয়ে। মস্তিষ্কের কটা ভাগ, মস্তিষ্কের ভাগগুলি কটা উপভাগ এবং তাদের বৈশিষ্ট্য নিয়ে, এবং সেগুলি আলোচনা করব এবং কী করে সেগুলি একটি সহজ পদ্ধতিতে মনে রাখা যায় তার একটা আলোচনা হবে। দেখো, মস্তিষ্ক নিয়ে আলোচনা হবে। মস্তিষ্ক সবাই মস্তিষ্ক আমাদের শরীরের মধ্যে মেন হচ্ছে মস্তিষ্ক। মস্তিষ্ক আছে বলে আমরা এখনও পর্যন্ত নানা রকম চিন্তা ভাবনা, এটা চলা দেখা সব করতে পারছি। মস্তিষ্কের কটা ভাগ? তিন। মস্তিষ্কের তিনটে ভাগ কী কী? অগ্র মস্তিষ্ক, মধ্য মস্তিষ্ক আর পশ্চাৎ মস্তিষ্ক। লিখে নিই আগে। অগ্র মস্তিষ্ক, মধ্য মস্তিষ্ক এবং পশ্চাৎ মস্তিষ্ক। এবারে এদের কটা ভাগ? তিনটে করে ভাগ। এই তিনটে ভাগকে মনে রাখার জন্যে একটা, এই যে তিনটে ভাগ, এর এর তিনটে ভাগ, আর এটা সমন্বয় হিসেবে কাজ করে। এই তিনটে ভাগ, এর তিনটে ভাগ মনে রাখার জন্য একটা গল্প আমি একটা লাইন তৈরি করেছি। দেখো, মনে রাখার সহজ উপায়। মনে রাখার সহজ উপায় কি? তাহলে সহজ উপায়টা কি দেখো, একটা লাইন, আমাদের গুরু মাঝে থালা হাঁড়ি, এগুলো লক্ষ্য করো। দেখো, মানে ধরো আগে বা অগ্র, অগ্র মস্তিষ্কের তিনটে ভাগ, গু গুরু মাঝে। তাহলে এটা যে গুরু হচ্ছে গুরু মস্তিষ্ক, দেখো গুরু মানে কি? গুরু মস্তিষ্ক, মাঝের মটা ধরো, গুরুর মাঝে মানে মস্তিষ্ক, তাহলে গুরু মস্তিষ্ক, গুরু মস্তিষ্ক একটা ভাগ হয়ে গেল। এবার হচ্ছে থালা থ, থটা ধরো, থ, থ হচ্ছে থ্যালামাস। ওকে, তাহলে একটা দুটো আর একটা খণ্ড কি হটা ধরো, হ হাইপোথ্যালামাস। ঠিক আছে, তাহলে আমরা এখান থেকে তিনটা খণ্ডই এই লাইনটা থেকে হয়ে যাবে। আমাদের গুরু মাঝে থালা হাঁড়ি, এটা লিখে নাও খাতায়। এবার এদের বৈশিষ্ট্যগুলো, বৈশিষ্ট্যগুলো একটা লাইনের মাধ্যমে আমরা জেনে নেবো। দেখো লাইনটা কি, তাহলে জানতে খুব আগ্রহ হচ্ছে না? তাহলে লাইনটা দেখে নাও। পরিকল্পনা করে ট্রেনে অনেক দূরে ভ্রমণ। এবার ভাবছো এখান থেকে কী করে কি বৈশিষ্ট্য মনে রাখবো, মনে রাখার জন্য পরিকল্পনা দেখো, পরিকল্পনাটা হলো গুরু মস্তিষ্কের বৈশিষ্ট্য, তারা বোঝাচ্ছি। পরিকল্পনা করে ট্রেনে থ্যালামাস, অনেক দূরে ভ্রমণ এটা হাইপোথ্যালামাস। কী করে ভাবছো বৈশিষ্ট্য? দেখো, পরিকল্পনা করা, পরিকল্পনা করতে গেলে কী কী লাগে? চিন্তা, পরিকল্পনা করতে গেলে বুদ্ধিও তো চায় নাকি, বুদ্ধি আর কি ভাবনা, এগুলো সব নিয়ন্ত্রণ করে। তাহলে চিন্তা, বুদ্ধি, ভাবনা এসব নিয়ন্ত্রণ করে কে? গুরু মস্তিষ্ক। তাহলে লাইনটা মানে বুঝতে পারলে কেন এই লাইনটা আমি লিখেছি? খাতা লিখে নেবে এগুলো, আমার মনে থাকবে না, এটাও খাতা লিখে নেবে। এবার ট্রেনে, ট্রেন থেকে এবার করে বৈশিষ্ট্য মনে থাকবে। তুমি যখন ট্রেনে যাচ্ছ কোথাও, তাহলে তোমার গায়ে অন্য কোনো লোকের গা ঠেকবে, অর্থাৎ স্পর্শ হবে, তাহলে স্পর্শ। ভাবো তোমার পায়ে কেউ পা দিয়ে দিল, তাহলে তোমার যন্ত্রণা হবে, যন্ত্রণা। ট্রেনেতে পায়ে কেউ পা দিলে যন্ত্রণা হবে, তাহলে যন্ত্রণা। তোমাকে কেউ ঠেলে দিল, চাপ। ট্রেনে বসে আছো, ট্রেনে তোমার একটা স্ক্রিনে লেখা থাকে তুমি এই এখানে পৌঁছালে সেখানে পৌঁছালে, তাহলে এখানে কি সতর্কতা, এই সমস্ত নিয়ন্ত্রণ করে কে? থ্যালামাস।
আর একটা রয়ে আছে যে তুমি ট্রেনে যাচ্ছ, তুমি কি বাড়ির মধ্যে ছটফট করবে, তাহলে কি সামাজিক আচরণ ভালো হয়ে যাবে। তাহলে আরেকটা হচ্ছে সামাজিক আচরণ, সামাজিক আচরণ নিয়ন্ত্রণ করে, মানে সামাজিক আচরণ নিয়ন্ত্রণ করে। হ্যাঁ, এবার অনেক দূরে ভ্রমণ করতে মানে কি হয়, তুমি ট্রেনে করে যাচ্ছ, অনেক দূরে ভ্রমণ করছো, অনেক দূরে জার্নি করলে কি হয়, ঘুম পাই তো, তাহলে নিদ্রা, নিদ্রা নিয়ন্ত্রণ করে। ঘুমালে তোমাকে জাগতে হবে, তাহলে জাগরণ। অনেক দূরে যাচ্ছ, খাবার নিয়ে যেতে ভুলে গেছো, তাহলে খিদেও পাবে, ক্ষুধা। কিছু খেলে তৃষ্ণাও পাবে, তাহলে তৃষ্ণা নিয়ন্ত্রণ করে। বুঝতে পারলে? এক তিনটে ভাগের বৈশিষ্ট্য হয়ে গেল। আর একটা মজার জিনিস দেখো, এবার আছে মধ্য মস্তিষ্ক নিয়ে। মধ্য মস্তিষ্ক একটা বৈশিষ্ট্য মনে রাখা একটা লাইন, দাঁড়াও লিখছি। এবার আছে মধ্য মস্তিষ্ক, এটা হয়ে গেল, এটা হয়ে গেল তোমার অগ্র মস্তিষ্কের প্রত্যেকটা শ্রেণীর বৈশিষ্ট্য। খাতায় লিখে নাও, নাহলে মনে থাকবে না। মধ্য মস্তিষ্ক হবে এবার দেখো, মধ্য মস্তিষ্ক, মধ্য মস্তিষ্ক, মধ্য মস্তিষ্কে কি এক কি একটা লাইন প্রথমে প্রথমে ভিডিও শুরু হওয়ার আগে বলেছিলাম যে অগ্র ও পশ্চাৎ মস্তিষ্কের পশ্চাৎ মস্তিষ্কের মধ্যে মস্তিষ্কের সমন্বয় হিসেবে কাজ করে কাজ করে। আর একটা মনে রাখার, এই আর একটা বৈশিষ্ট্য মনে রাখার একটা সহজ উপায় আছে। দেখো লাইনটা দেখো, ফসল দেখাশোনা করা। এখন এই এর বৈশিষ্ট্য দুটো মনে রাখা, দেখাশোনা, দেখাশোনা মানে কি দর্শন, শোনা মানে কি শ্রবণ, এই দুটো নিয়ন্ত্রণ করে মধ্য মস্তিষ্ক। আর একটা মজার জিনিস দেখো, এই দর্শন আর শ্রবণ এটা নিয়ন্ত্রণ করে তোমার গুরু মস্তিষ্ক। তাহলে এখানে লেখা যায় যে গুরু, লেখা যায়, দাঁড়াও, লেখা যায় গুরু মস্তিষ্কের সাথে দর্শ এই মধ্য মস্তিষ্ক একটা কমন কি, দর্শন এবং শ্রবণ, দুজনে একই কাজ করে, দর্শন ও শ্রবণ। গুরু মস্তিষ্ক দর্শন ও শ্রবণ কাজ করে, এও দর্শন শ্রবণ। তাহলে দুটো বৈশিষ্ট্য দিতে বলে ওই ওখানে যে বৈশিষ্ট্য লিখেছি এক নাম্বার, আর এটা দু নাম্বার দিয়ে দিবে, হয়ে গেল। তাহলে আজকে এতটাই, আর বেশি ভিডিও বার করতে চায় না, একটু ভালো করে প্র্যাকটিস করো।